ফাঁসি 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 ধর, ধৈর্য ধৈর্য জেলে ধর, বিশ্বনবীর অপমান, আল কোরআনের অপমান, সর্বনারে মুসলমান।
আমরা দেখেছি সেই বাউল সরকারকে তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে।
আমরা তাদের কাছে কামনা করি, আমরা চাই বাংলার জমিনের মধ্যে কোনো নাস্তিক যেন আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, এই জন্য তারা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে আহ্বান করছি।
জমিন কার, আইন চলবে কার? কোন আউল ফাউল নাস্তিক রাম বাম কথা বলবে আর তৌহিদি জনতা তরুণ প্রজন্ম বসে থাকবে, সেটা কি হতে পারে?
নারায়ে তাকবীর। একটা একটা বাউল ধর। যদি নিয়ে কেউ গালি দেয়, আপনার বাবাকে নিয়ে যদি কেউ গালি দেয়, তাহলে কি আপনার কষ্ট লাগে না? তো আমরা তো আমাদের মা বাবার থেকেও বেশি ভালোবাসি আমাদের রবকে, ঠিক না বলেন? হুঁশিয়ার সাবধান, একটা একটা বাউল ধর।
এই জন্য আমরা আমাদের ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে আমরা যারা এই কথা সরকারকে বলে দিচ্ছি যে অবশ্যই তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে, দিতে হবে। এবং অন্তর্বর্তী সরকার যেই ঘোষণা দিয়েছে, যারা বাউলদের উপর হামলা করেছে তাদেরকে গ্রেফতারের যেই ঘোষণা দিয়েছে, আমাদের ঘোষণা হচ্ছে যত বাউল ইসলামের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কটাক্ষ করছে, সবগুলোকে গ্রেফতার করে শাস্তির এবং আওতায় আনতে হবে, অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আমরা স্পষ্ট জানাই দিচ্ছি, যারা বাউল এবং বাউলের দোসর তাদেরকে স্পষ্ট জানাই দিচ্ছি, 24-এর গণ অভ্যুত্থানের দ্বারায় ফেসিবাদকে পতন করা হয়েছে, আরেকটা গণ অভ্যুত্থান হবে ইসলামের শক্তি, যেই গণ অভ্যুত্থানের দ্বারায় বাম রাম নাস্তিক প্রত্যাগকে উৎখাত করে এই জমিনকে পবিত্র করা হবে।
আমরা জানাইয়ে দিচ্ছি, ওই বাউল এবং বাউলের দোসর ফরহাদ মাজহার সহ যতগুলো আছে সবাইকে স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছি আমরা। তোমরা এই কথা মনে রাখো, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সৈনিক, আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি সৈনিকরা বাংলার জমিনে এখনো বেঁচে আছে। সেই নাস্তিক মুরতাদদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি যে আহমদ শফি এবং মুফতি আমিনের সৈনিকরা বাংলার জমিনে থাকতে এই দেশের মধ্যে নাস্তিক মুরতাদ কখনো কোনো সময় মাথা ছাড়া উঠতে দিবে না। এবং আমরা শাপলা চত্বরের রক্ত দিয়ে 13 সালে সমস্ত নাস্তিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বাংলার জমিনকে পবিত্র করেছি। আবার সেই আন্দোলন জেগে উঠবে। সরকারকে আমি বলতে চাই, অন্তর্বর্তী সরকার যাতে কোনো পক্ষের একতরফা না বলে, অন্তর্বর্তী সরকার ওই আবুল সরকারের মধ্যে যতগুলো আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবেই, দিতে হবেই। সবাইকে আন্তরিক অভিনন্দন। আল্লাহ সবাইকে আমাদের দ্বীনের জন্য মুজাহিদ বানিয়ে দেন। আমিন।